Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বেলাগাম মন্তব্যে ফের বিতর্কের কেন্দ্রে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে তার টিপ্পনী সাংবিধানিক পদের মর্যাদা হানি করেছে বলে অভিযোগ করেছে দিল্লি পুলিশের কাছে এফআইআর দায়ের হয়েছে। এফআইআরটি করেছে মহিলা কমিশনই। এরপরে সমাজ মাধ্যমে রেখা শর্মার বিভিন্ন পোস্ট তুলে ধরেন মহুয়া। বলেছেন, এমন একজন মানুষ বারে বারে অন্যের বিরুদ্ধে মানহানিকর এবং অশালীন মন্তব্য করে গিয়েছেন, কমিশন তাহলে তাদের চেয়ারপারসনের বিরুদ্ধে এফআইআর করুক। মহুয়া তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, তিনি দিল্লি পুলিশকে ভয় পান না, আপাতত নদিয়ায় রয়েছে তিনি, পারলে সেখান থেকে তাকে গ্রেফতার করে নিয়ে যাক দিল্লি পুলিশ। লোকসভায় আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিবিড় সম্পর্ক নিয়ে বরাবরই সরব ছিলেন মহুয়া। নির্বাচনের আগে মন্ত্রগুপ্তি ভঙ্গের অভিযোগ তুলে বেনজির প্রক্রিয়ার তার সদস্যপদ খারিজ হয়ে গিয়েছিল। তারপরে ফের কৃষ্ণনগর থেকে জয়ী হয়ে সাংসদে গিয়েছেন মহুয়া। নতুন বিতর্কটিকে হাতিয়ার করে মহুয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে ফের তৎপর হয়েছে বিজেপি। মহুয়ার সাংসদ পদ কেড়ে নেওয়ার দাবিতে বিজেপি নেতারা এই দিন সরব হয়েছেন। উত্তরপ্রদেশের হাতরসে পদপিষ্ট হয়ে জখম মহিলাদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা। ভিডিওতে দেখা গিয়েছে কোনো একজন রেখার মাথায় ছাতা ধরে রেখেছেন। রেখা কেন নিজের ছাতা নিচে ধরেনি তা নিয়ে নেটিজেনরা সরব হয়েছিলেন। সেখানে মহুয়া মন্তব্য করেছেন, ছাতা ধরবেন কি করে, উনি তো প্রভুর পাজামা ধরেছিলেন। এই মন্তব্যকে রেখা অশালীন এবং তার পদের মর্যাদা হানিকর বলে নিন্দা করেন। ক্রোধে ফেটে পড়ে দেখা যায় তাকে। রেখা দাবি করেন, ভিড়ের মধ্যে পেছন থেকে কে তার মাথায় ছাতা ধরেছিলেন বা আদৌ ধরেছিলেন কিনা তা তিনি বুঝতে পারেননি, কিন্তু তা নিয়ে এমন মন্তব্য একজন সাংসদের। এরপরেই জাতীয় মহিলা কমিশনের মহুয়ার বিরুদ্ধে দিল্লি পুলিশে এফআইআর দায়ের করা হয়। সাংসদে ভালো বক্তা হিসেবে সুনাম কুড়লেও বেলাগাম মন্তব্যের জন্য বারে বারে বিতর্কে জড়িয়েছেন মহুয়া মৈত্র। দলের কর্মী সভায় সংবাদ কর্মীদের উপস্থিতি দেখেন তিনি তাদের দু টাকার সাংবাদিক বলে মন্তব্য করেছিলেন। এই দিনও তার মন্তব্য অবাঞ্ছিত বলে মনে করেছেন অন্য বিরোধী দলের কয়েকজন নেতা। তাদের কথায় অন্যভাবেও রেখা বিজেপির আনুগত্যের বিষয়টি তুলে ধরা যেত, এতে বিজেপিকেই সুবিধা করে দেওয়া হলো। কিন্তু মহুয়া এক্সে রেখার একের পর এক পুরনো পোস্ট তুলে ধরে দেখিয়েছেন কিভাবে বিজেপির ওই নেত্রী বিরোধী নেতাদের বিরুদ্ধে এমনকি মোহনদাস গান্ধীর নামেও আপত্তিকর এবং কুরুচিকর মন্তব্য করে গিয়েছেন। সোনিয়া গান্ধী অসুস্থ হয়ে পড়ার পর নরেন্দ্র মোদী এক্স পোস্ট দিয়ে উদ্বেগ জানিয়ে তাকে কোন হাসপাতালে ভর্তি করার পরামর্শ দেন। তার নিচে রেখা শর্মা লেখেন, অসুস্থতা ওর মাথায়, ওকে পাগলাগারদে নিয়ে যেতে বলুন। মোহনদাস গান্ধী সম্পর্কে রেখার পোস্ট, যিনি নিজের ছেলের ভালো বাবা হতে পারেননি তাকে কেমন করে আমরা জাতির জনক বলে ডাকি। আপ নেতা কুমার বিশ্বাস প্রিয়াঙ্কা গান্ধীকে বোন সম্বোধন করার পরে মহিলা কমিশনের চেয়ারপারসন এক্সের পোস্টে দুজনের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন। মহুয়ার প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কি রেখা শর্মার বিরুদ্ধে এফআইআর করেছেন? Bureau report.